গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। সকালের আজকে মর্নিংটা বেশ ঝাঁঝা চকচকে, রোদ উঠেছে আর জলের মানে জল অনেকটা কমেছে, যেহেতু বৃষ্টিটা আর হয়নি, গতকালও বৃষ্টি হয়নি, ওই জন্য জলের হাইটটা অনেকটা কমেছে। আর মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে মাঝে চলে যাচ্ছে, কিন্তু মানে আলো আঁধারি খেলা আর কি। তাহলেও ঠিক আছে, ওয়েদার পরিষ্কার আছে। আর জল প্রচণ্ড নোংরা হয়ে গেছে, জলে প্রচুর কচুরিপানা, দেখো কত কচুরিপানা ভেসে যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের বোটটা। বোটে দেখো কত মোটা মোটা চেন দিয়ে বোটটাকে বেঁধে রেখে দিয়েছে। দেখো এইদিকে এই জলের নিচে চলে গেছে। এখানে তিনটে আছে, ওইদিকেও তিনটে আছে। আর এইগুলো দিয়েছে ফিউচারে যদি লঞ্চ এখানে আসে, লঞ্চ যদি দাঁড়ায় তাও তার জন্য এগুলো চারখানা আছে, এইদিকে দুটো ওইদিকে দুটো, চারটে। আর এই ব্রিজটাকে, ফুটোয় ব্রিজটাকে বেঁধে রেখেছে এখানে, নিচে চাকা দেওয়া আছে, দেখো চাকা দেওয়া আছে যাতে ফ্লেক্সিবিলিটি থাকে। এদিকেও চেন দিয়ে বেঁধে রেখেছে। আর একটা জিনিস তোমাদের দেখাবো, এখানে এই যে ছোট ছোট চাঁই দেখতে পাচ্ছ, এগুলো অ্যাকচুয়ালি চাঁই বলে, অনেক ক্যাটাগরির হয় এগুলো। বৃত্তি হয়, বৃত্তি আলাদা দেখতে, চাঁই আলাদা দেখতে। এগুলো ছোট ছোট দেখো, সামনে এগুলো খোলা থাকার ভেতরে খাবার দেওয়া থাকে। এই যে এইখান দিয়ে খোলা, এটা ফ্রন্ট, এইখান দিয়ে মাছ ঢুকে যায় ভেতরে, এখান দিয়ে ঢুকে গেল। আর মাছটা যখন ওরা বার করে তখন এইখানে এই যে বাঁধা সিস্টেম থাকে, এখানে বেঁধে রাখে, এটা খুলে এরম করে ঝাড়লে মাছগুলো, এই যে এরম করলে, কাত করলে এটা মাছগুলো পড়ে যায়। মানে পড়ে যায় বলতে নৌকায় তুলে নেয়, নৌকা থেকে আবার নিয়ে ওরা বিক্রি করে দেয় বাজারে গিয়ে। তো এরকম চেনের মতো একসঙ্গে 25টা 30টা বাঁধা আছে, ফেলতে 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 যাবে। ওইখান থেকে ওই গাছের নিচে বাঁধলো, একদম ফেলতে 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 ওইখানে কোনো একটা জায়গায় দড়ি দিয়ে বেঁধে রাখলো। আর ওপরে বোতল দিয়ে দেয় যাতে মার্ক থাকে, বুঝতে পারে যেন হ্যাঁ এইখানটাতেই ইয়ে মানে জিনিসটা আছে। দেখো এইদিকেও দেখতে পাচ্ছ চেন দিয়ে বাঁধা আছে। আর প্রচুর কচুরিপানা হয়েছে। জলের সাউন্ড।
নৌকাটা এখন ওইদিকে আছে, এখনও আসেনি। আর ওইদিকে আর একটা ঘাট আছে। তো চলো, আমাদের সময় হয়ে গেছে, সকালবেলা এখানে এসেছিলাম। ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো, হ্যাঁ বলো, হুম চলো।